শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো একটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। তো দেখো কালকে তো বৃষ্টি হয়েছিল দেখেছো, আর আজকে ভোরবেলা থেকে সকাল পর্যন্ত কিন্তু বিশাল বৃষ্টি হয়েছে। ততক্ষণ কিন্তু আমরা ঘুমোচ্ছিলাম, তো উঠেই দেখি বৃষ্টি পড়ছিল, তো আর কি করব, চুপচাপ বসেই ছিলাম। তো দেখো বাইরে কি পরিমাণে জল হয়েছে, পুরো ছাদ, গাছের টব এইদিক ওইদিক পুরো জলে ভর্তি হয়ে আছে, আর গাছের পাতা টাতা সব কিন্তু জলে ভরে আছে। আর বাতাসটা এত সুন্দর ঠান্ডা, মানে কি বলবো, সকালে যে ওয়েদার এত সুন্দর হয়, সত্যিই খুব ভালো লাগছে। আর কি বলতো, বৃষ্টি শেষ হওয়ার পরে না রোদটাও উঠে গেছে, তো হালকা হালকা রোদ উঠেছে, রোদের কিন্তু সেরকম কোনো তাপ নেই। আসলে হাওয়া বাতাস দিচ্ছে তার জন্য না বোঝা যাচ্ছে না। আর আমার সকালবেলায় সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে, যা বাসি কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন ধোয়া সব কিন্তু হয়ে গেছে। আর তারপরে আমি স্নান টান করে পুজোটাও করে নিয়েছি। আর গাছে যে কটা ফুল ছিল সে কটাই তুলে নিয়ে পুজো করেছি। তো আমি তো সেই কাজই করি রোজ দিন, কারণ গাছের যে কটাই ফুল থাক আমি কিন্তু সেগুলো দিয়েই পুজো করি, কারণ আমার কাছে সেরকম কোনো ফুল থাকে না। আর আমার এখানে কোনো গাছও নেই যে অনেক ফুল ফুটবে আর ফুল তুলে নেব। তবে ইচ্ছা করে যে অনেক ফুল গাছ থাকবে আর আমি সকালে উঠে এক ঝাঁকা ভর্তি ফুল তুলে নেব, আর সিংহাসনটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। কিন্তু কিচ্ছু করার নেই, যেদিন শনিবার থাকে আর মা মাঝে মাঝে ফুল পাঠায় আর শনিবারের দিনকে পাঠায়, তো সেই দিনকেই বেশ মন ভরে আমি কিন্তু পুজো করতে পারি ফুল দিয়ে, আর সিংহাসনটাও দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো কি আর করার বলো, যে কটা ফুল হয় সে কটা দিয়েই আমি রোজ দিন পুজো করি, রোজ দিন তো আর ফুল পাঠাতে পারবে না। তো এইদিকে দেখো স্নানের পরে যে জামা কাপড়গুলো ছিল সব কিন্তু আমি এই যে মেলে দিচ্ছি আর ক্লিপ আটকে দিচ্ছি, কারণ হাওয়া হচ্ছে তো উড়ে যেতে পারে। আর স্নানের আগেই কিছু জামা কাপড় ছেলের ওই যে জামা প্যান্ট কেচে মেলে দিয়েছিলাম। তো তারপরে চলে আসলাম এখন রান্নাঘরে চা করার জন্য। তো গ্যাসটা ধরিয়ে নিলাম, আর এখন জলটা গরম হলেই কিন্তু চা চিনি সব কিছু দিয়ে চাটাও করে নেব। আসলে সকাল সকাল কিছুদিন থেকে, মানে বলতে পারো যে 4-5 দিন থেকে ঘুম থেকে সকাল সকাল উঠছি, উঠে আগে সব কাজ সেরে স্নানটা করে নিচ্ছি আর পুজোটাও করে নিচ্ছি। আসলে এই অভ্যেসটা করা ভালো, এই অভ্যেসটা কিন্তু আমার আগে ছিল, এখন নিজের দোষেই অভ্যেসটা নষ্ট হয়ে গেছে।
তো এখন নিজের সংসারের মঙ্গলের জন্য, সুখ শান্তি সমৃদ্ধি সব কিছু বজায় রাখার জন্য কিন্তু আবার আমি নিজেকে একটু পাল্টানোর চেষ্টা করছি আর এই সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করছি। তো মাঝে মধ্যে হয়ে যায় এমন কি যে রাত্রিবেলায় অনেক লেটে ঘুমাই, মানে একটু টিভি দেখি, বসে একটু গল্প করি, এই করতে করতে না অনেকটা রাত হয়ে যায়। তো তখন সকালবেলায় ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, মানে অ্যালার্ম বেজে যায়, তারপরে মনে হয় একটু ঘুমিয়ে নিই তাহলে ঠিক হয়ে যাবে। ওই একটু ঘুমোতে গিয়েই কিন্তু কখন মানে লেট হয়ে যায় বুঝতে পারি না। তো এই হচ্ছে আমার ব্যাপার, মানে নিজের উপর তখন রাগ হয় যে ইস তখন কেন উঠলাম না, কেন ঘুমোতে গেলাম, এরকম মনে হয়। তো আর কি করবো বলো, এরকমভাবেই চলছে, তবে চেষ্টা করছি নিজেকে পাল্টে নেওয়ার। তো এইদিকে দেখো আমার চাটাও কিন্তু হয়ে গেছে, আর এখন আমি নিজের জন্য চাটা নিয়ে নিচ্ছি। আর যে চাটুকু থাকবে আমি ফ্লাক্সে ঢেলে নেবো, কারণ ওর বাবা এখনও ওঠেনি, আর ও উঠলে চা খাবে। তো চলো কি আর করার, নিজেকে একা একাই খেয়ে নিতে হবে, কারণ আমাকে এখন চা খাওয়ার সঙ্গ দেওয়ার কিন্তু কেউ নেই। তাই নিজের জন্য একটু নিয়ে নিলাম, আর বাদ বাকিটা ফ্লাক্সে ঢেলে নিলাম, তাহলে চাটা গরম থাকবে আর আমাকে বারবার করতে হবে না। তো চলো এখন নিজের জন্যই করে নিতে হবে, কি আর করার। আর আজকে না ঘুম থেকে উঠে ভেবেছিলাম যে একটু শাড়ি পরবো, কারণ মাঝে মাঝে ইচ্ছে করে একটু শাড়ি পরি। তো আজকে আমি এই হলুদ শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। তো চলো চাটা খাওয়া শেষ করে এইদিকে ওর বাবা উঠে গেছে, আর আমিও এই যে ঘর বিছানাটা রোজ দিনের মতো গুছিয়ে নিয়েছি। আর যেহেতু আমার লাইটের জানি না কেন ক্যামেরা অন করলে লাইটটা এরকম ডিপডাপ করে, আমার সত্যিই খুব বিরক্ত লাগে যখন আমি ভিডিও করি। তো কিছু করার নেই, দেখি কীভাবে এরকম চেঞ্জ করা যায়, লাইটটা কেন এমন করে আমি সত্যিই জানি না। তো দেখো এদিকে ঘরটা সব গুছিয়ে নিয়েছি, আর ওর বাবা এখানে বসে কাজ করছিল, তার জন্য কিন্তু এই ভিডিওটুকু আমি করিনি। তো চলো এখন যাওয়া যাক রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়েই প্রথমে আমি ময়দাটা মেখে নিয়েছি, আর মানে করব পরোটা, আর এখানে আলু দিয়ে একটু তরকারি, মানে বেশি কিছু না, আলু টমেটো ব্যাস। আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, তাই আর পেঁয়াজ রসুন বা কোনো কিছুই দিলাম না, নিরামিষভাবেই রান্না করে নিলাম। আসলে পরোটার সাথে এই তরকারিটা খেতে না খুব ভালো লাগে, আর আমার ছেলেও কিন্তু খুব ভালোবাসে। ভেবেছিলাম যে দুপুরে ভাতের জন্য যেই তরকারিটা করব সেটার সঙ্গেই কিন্তু একবারে করে নিয়ে পরোটাটা খাবো। তো তারপরে ভাবলাম ছেলে কিন্তু খেতে চায় না, আর পরোটার সাথে এরকম একটু আলু দিয়ে মাখানো একটু হালকা ঝোল ঝোল টাইপের মানে তরকারি খেতেই বেশি ভালো লাগে। তো এই যে দেখো আমি পরোটা করবো কি আমার ছেলে আগে চলে এসেছে। এটা কিন্তু রোজ দিনের ডিউটি, আমি রুটি বা পরোটা যাই করি না কেন ও আগে চলে আসে। আর ওর হয়তো এই কাজগুলো করতে ভালো লাগে, তো আমিও মানা করি না, তবে সব সময় কিন্তু এটা ভালো লাগে না। দেখা যাচ্ছে আমি কোনো একটা কাজ করতে যাচ্ছি, তার আগে ও বলবে আমি এটা করব, তখন কিন্তু রাগ হয়ে যায়, কারণ তাড়াতাড়ি থাকে। আর যখন সময় থাকে তখন আর কিছু বলি না, তখন বলি যে করে নে। তো এই যে ওর ইচ্ছে পরোটা করবে, তো পরোটা দিতে গিয়ে পরোটাটা না জড়িয়ে গেছে, তো ও বলছে মা তুমি ঠিক করে দাও। আর ওকে আমি ঠিক করতে দিলাম না, কারণ ওর হাতে তাপ লাগতে পারে, আর প্যানটা কিন্তু একেবারে তেতে আছে। তো এদিকে দেখো ওর পরোটাটা আমি তেল টেল দিয়ে ভালো করে ভেজে দিচ্ছি, আর ও এটা খাবে বলছে, মানে ও নিজের বানানো জিনিস নিজে খেতে খুব ভালোবাসে। তো চলো মোটামুটি পরোটাটা ঠিকঠাকই আছে। আর তারপরে কিন্তু আমি একটা একটা করে পরোটা করে নেব। তো ওরটা করে দিয়ে আমি ওকে বললাম তুমি ঘরে চলে যাও, আমি এবার রান্নাটাও করে নিই। তো এদিকে হচ্ছে তরকারি আর ওইদিকে পরোটা, মানে আর ভাতের জলের হাঁড়িটা কি বলো তো, ভাত করব বলে না আমি জলটা বসিয়েছিলাম, তারপরে দেখলাম যে রোজ দিনই তো ভাত খায় আর আজকে না নিরামিষ, তো ইচ্ছে করলো না আজকে ভাত করতে। তো ওর বাবাকে জিজ্ঞেস করলাম যে আজকে কি খিচুড়ি করব? তো ওর বাবা বললো ঠিক আছে করো। আর যেহেতু একটু মেঘলা মেঘলা ওয়েদার, বাইরেও কিন্তু মেঘলা হয়ে আছে, যদিও আজকে কিন্তু বৃষ্টি হয়নি, মানে সেই সকালেই যতটুকু হয়েছে ততটুকুই। তো আমি ভেবেছিলাম দুপুরের দিকে, মানে যা মেঘ হয়ে আছে ভেবেছিলাম যে দুপুরে মনে হয় বৃষ্টি হতে পারে। তো আমার কপাল খারাপ, দুপুরে কোনো বৃষ্টি হয়নি। আর বৃষ্টির দিনে না খিচুড়ি খেতে বলো বেশ ভালো লাগে, কিন্তু কিছু করার নেই। আশা করেছিলাম হয়তো বৃষ্টি হবে, সেই আশাতেই কিন্তু আমি খিচুড়িটা রান্না করব ভেবেছি। তো আর কি করার, এই নিয়েই চলতে হবে। মানে রোজ দিন তো এক খাবার খেতে ভালো লাগে না, সেই জন্য মাঝে মাঝে একটু খাবার ইচ্ছেটাও চেঞ্জ করা ভালো। আর যেহেতু আজকে নিরামিষ, তাই মাছ মাংস এইসবের তো কোনো চাপ নেই, যা হবে সব নিরামিষ রান্নাই হবে। তো এদিকে দেখো আমি একটা একটা করে পরোটা করে নিচ্ছি, একটা করে নিয়েছি আর এটা করব, আর কিন্তু সমস্ত পরোটাগুলো এরকমভাবে করে নেব। আর আমি মানে এক্সট্রা 2-3টে পরোটা করে রাখি, কারণ আমার ছেলে সন্ধ্যা হলেই বলবে কি আমি একটু পরোটা খাবো, একটু তরকারি দিয়ে পরোটা দাও। ও সকালেও চায়, ও রুটি হোক বা পরোটা সকালেও চায়, আর সন্ধ্যাবেলা বলতে ওর প্রাইভেট পড়ার পরে ওর কিন্তু রুটি বা পরোটা খেতে লাগে, মানে এটা ওর অভ্যেস হয়ে গেছে আর ওর ভালো লাগে। তো চলো একটু তেল দিয়ে ভালো করে সুন্দর করে গোল গোল করে পরোটা করে নিলাম। আর এইদিকে দেখো তরকারিটাও হয়ে গেছে। আর এখন আমি আর আমার ছেলে দুজনেই থালাতে নিয়ে নিচ্ছি এখন খাওয়ার জন্য। এটা কিন্তু সকালের খাবার, আর এটা কিন্তু আমার আর আমার ছেলের খুবই প্রিয় খাবার। মানে লুচি বলো পরোটা বলো, এগুলো আমার রুটির থেকে না বেশি ভালো লাগে, কিন্তু এগুলো তো রোজ দিন খাওয়া উচিত নয়, গ্যাস ট্যাস হয়ে যাবে। আর আমরা বলতে পারো আটাটা খায় না, মানে যেটা গমের আটা হয় সেটা খেতে চায় না কেউ, আটাটা খায় না। এই যে রুলি ময়দাটা হয়, মানে গণেশ রুলি ময়দা বা আশীর্বাদ, তো এগুলোই প্যাকেটগুলো নিয়ে আসে, তো ওগুলো দিয়েই আমি রুটি, পরোটা, লুচি এইসবই করি। আটাটা যেহেতু খেতে চায় না, যদিও এটা স্বাস্থ্যের জন্য কিন্তু রোজ দিনের ভালো নয়, আটা জিনিস খাওয়াই ভালো, তো জানার পরেও কিছু করার নেই, মুখের স্বাদে কিন্তু আমরা খাই। তো তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি দুপুরে রান্না করতে। মানে রান্নাগুলো আমি স্টেপ বাই স্টেপ কিন্তু পরপরই করে নিই। আর এদিকে আলুটা আগে ভাজবো, আলু ভাজার পরে তরকারিটাও করব। মানে পরপর আমি রান্নাগুলো সব সেরে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে আর তরকারিটাও কিন্তু করে নিয়েছি। আর এই যে প্রেশারটা দেখছো, প্রেশার কুকারে কিন্তু আমি ছেলের জন্য ভাত করেছি। মানে ও তো খিচুড়ি খেতে চায় না, পছন্দ করে না, তো ওর জন্য প্রেশারে ভাত করেছিলাম। আর এই যে জিমির মজা দেখেছো, ঠাকুরের সিংহাসনের সামনেও না ও শুয়ে আছে, আর ঠাকুরকে না ওর মানে ও ডাকছে, যেমন করে ও ভ্যাক ভ্যাক করে ডাকারম করে ডাকছে। আর আমি বাইরে থেকে ভেবেছি কিছু একটা হয়েছে, তো ঘরে গিয়ে দেখছি ও ঠাকুরের সামনে শুয়ে শুয়ে ঠাকুরকে এরকমভাবে ডাকছে। তো দেখে খুব ভালো লাগলো, সেই জন্য আমি একটু ভিডিওটা করে নিলাম। আর যেই আমি ঢুকেছি অমনি আমার দিকে তাকাচ্ছিল। আর এদিকে খিচুড়িটাও দেখো আমি রান্না টান্না করে নিয়েছি। আর খিচুড়ি রান্না করতে করতে এবারে আমার ছেলের একটা কাণ্ড দেখো, ওর যত জামা কাপড় ছিল চেয়ারের ওপরে, মানে আমি ভাঁজ করবো বলে রেখেছি, ও সবগুলো নিয়ে গিয়ে বিছানায় একটা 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 করে ভাঁজ করে, এই যে লাল ঝাঁকার এই যে ঢাকনাটা দেখছো, ঝাঁকাটাতে কিন্তু আমি জিমির ওষুধ রেখেছি। আর এই ঝাঁকাটার ঢাকনাটার উপরে ও সব মাপ করে করে ভাঁজ করে রেখেছিল। তো ভালো লাগলো, ছেলে সব কিছু কাজ শিখে যাচ্ছে। মাঝে মাঝে যখন দুষ্টুমি করে তখন কিন্তু খুব রাগ হয়, আবার পরে কিন্তু ভালো লাগে। তো রান্না বান্না কমপ্লিট করেছি। আর এদিকে দেখো কালকের মাংস ছিল, সেটা দিয়ে ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি। আর এই যে রান্নাঘরের যে অবস্থা দেখছো, এটা আমি পরিষ্কার করব। আর তার আগে খুব খিদে পেয়েছে, যার জন্য ওর বাবাও বললো খেতে দিয়ে দাও, খিদে পেয়েছে। তো দুজনেই দেখো খাওয়া দাওয়া করে নিয়ে একবারে বাসন টাসন ধুয়ে পুরো রান্নাঘর চকচকে করে পরিষ্কার করে নিয়েছি। আর ঘর বারান্দা ঝাঁটটা দিয়ে আমি কিন্তু রান্নাঘরটা আবার পরে রান্নার পরে মুছি। তো পুরো বাড়ি ঝাড় দিয়ে মুছে টুছে নিয়েছি, ব্যাস এখন বলতে পারো আমার কাজ কিন্তু হয়ে গেছে। তো এদিকে টেবিল মুছে একেবারে গুছিয়ে নিয়েছি। তো চলো এবার আমি কালকের ব্লগের কিছু নাম পড়ছি। সুমনা দিদিভাই বলেছে খুব সুন্দর হয়েছে বোন ব্লগটা, পুরো রান্না বান্না করতে দেখে ফেললাম, রান্না করতে করতে দেখে ফেললাম, খুব ভালো থেকো। তো দিদিভাই তুমি রান্না করতে করতে দেখেছো, তো খুব ভালো লাগলো, এভাবেই পাশে থেকো আর কমেন্ট করো, আর তুমিও ভালো থেকো। আর ছোট্ট পরিবার থেকে দিদিভাই বলেছো হ্যাঁ গো বোন, নাম কীর্তন শুনতে ভালো লাগে, আর সকালে তাড়াতাড়ি সমস্ত কাজ পুজো হয়ে গেলে খুব ভালো লাগে। তো হ্যাঁ দিদিভাই, সত্যি সত্যি আমার এখন সেটাই মনে হচ্ছে, সকাল সকাল উঠে সমস্ত কাজ রান্না বান্না সেরে ফেলে বেশ নিজের জন্য একটু সময় পাচ্ছি, খুব ভালো লাগছে। আর নীলাঞ্জনা লাভ রিয়াক্ট করেছো, তো তোমাকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাদেরকেও এভাবে আমাকে কমেন্ট করার জন্য, আমার ভিডিও দেখার জন্য আর পাশে থাকার জন্য। তো এইভাবেই ভালোবাসা দিও। আর দেখো আমার ভাই মানে জিমির জন্য খাবার আনতে বলেছিল, তো জিমির জন্য খাবার আনতে গেছিলো করিমপুর, আর ওখান থেকে এই যে রজনীগন্ধার একটা ডাল, এই সরি রজনীগন্ধা বলছি, গন্ধরাজ ফুলের একটা ডাল ও একটা বাড়ি থেকে ভেঙে আমার জন্য নিয়ে এসেছিলো। তো সেই ডালটাকে কাটিং করে আমি মাটিতে বসিয়ে দিলাম, জানি না হবে কি না, যদি হয় তাহলে সেটা সত্যি আমার ভাগ্য বলতে হবে। আর এদিকে দেখো কিছু আগাছা হয়েছিল, তো তুলে আমি ফেলে দিলাম। আর আমগুলো দেখো কত সুন্দর হয়েছে, বড় বড়, মানে আর কিছুদিন পরে আটি ধরে পেকে যাবে, এখনও আটি হয়নি যদিও। তো চলো এদিকে হাতটা ধুয়ে নিই, যেহেতু হাতে একটু মাটি লেগেছিল তো হাতটা ধুয়ে নিলাম। আর এখন ছাদে একটু ঘোরাঘুরি করব। মানে বিকেল টাইম একটু ছাদে ঘোরাঘুরি করতে খুব ভালো লাগে, আর ঠান্ডা বাতাস। আজকে যদিও বৃষ্টি হয়নি কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার। আর যে জামা কাপড়গুলোও দেখছো সেগুলো না আমি কিছুক্ষণ পরে তুলবো, মানে সন্ধ্যার আগে। আর এখন ঘরে গিয়ে একটু ঘুমোবো আর রেস্ট নেব। আর আজ যেহেতু ছেলের পড়া ছিল, তো ছেলে দিদিমণি ফোন করে বললো শরীরটা ভালো না, তো আজকে পড়াতে আসবে না। তো ঠিক আছে, কোনো প্রবলেম, কোনো ব্যাপার নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর নতুন বন্ধুরা অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সবাইকে আমার পরিবারে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। টাটা।